রেলিং টপকে কনসার্ট দেখতে যাওয়ার সময় তো বিপাকে পড়তে পড়তেও পড়েনি malaika arora, কিন্তু কার কনসার্ট দেখার জন্য সে এত উতলা? এদিকে সালমান তো দুবাইয়ের কনসার্টে নেচে পুরা মাতালো, বাট সালমানের শরীরের দিকে তাকিয়ে নেটিজনরা করছে অনেকগুলো প্রশ্ন। বাট বস, ঘটনা তো আরেকটা আছে, সালমান আর লুলিয়ার কি বিয়ে তাহলে হয়েই যাচ্ছে? নতুন একটা ছবি ভাইরাল। এছাড়া জর্জিনার নতুন গেট আপ দেখে নেটিজনরা বলছে আরবাজ খান নিশ্চয়ই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। অ্যান্ড আরও রয়েছে তৃপ্তি দিমরিকে ভুলভুলাইয়া থ্রি এর প্রমোশনাল ইভেন্টে vidya balan সহ বাকিরা কেন করলো এইভাবে ইগনোর? নেটিজনরা করছে এই কাণ্ড দেখে বিদ্যা বালানের উপর ছি ছি। এই শীতে প্রিয়জনকে স্টাইলিশ এবং hundred percent premium drop shoulder sweatshirt gift করতে ঘুরে আসুন Chaaluck র Facebook Page এবং ওয়েবসাইট থেকে। প্রথমেই আসি সালমান খানের কাছে। সালমান খান তো দুবাই গেছে, ওখানে নাচ গান করে খুব মাতাচ্ছে এবং ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও হচ্ছে ভাইরাল। কিন্তু এই ভিডিওগুলো যে ভাইরাল হচ্ছে, এখানে কিছু কিছু ভিডিওতে সালমান খানের ফিজিক্যাল ফিটনেস নিয়ে অনেকজন করছে প্রশ্ন। কেউ বলছে ভাই সালমানের তো পুরো ভুঁড়ি বের হয়ে গেছে, এই অবস্থা কেন, তার তো শরীরের অবস্থা খুবই বাজে। ইভেন অনেকে তো নাচ নিয়েও বলছে সে তো ঠিক মতো নড়তে চড়তেও পারছে না, কি স্টেপ দিচ্ছে এগুলো? ভাই উনষাট বছর বয়স হয়ে গেছে, আর কত ফিটনেস চান? তবে সালমান খানের ব্যাপারে একটা বিষয় নিশ্চিত, তার ওই মুভস ফিটনেস এগুলো দরকার নেই, সালমান খানের সোয়াগই যথেষ্ট কোনো কিছু মাতাতে। তবে সালমান খানের কিন্তু আরেকটা ইন্টারেস্টিং বিষয় এখন ভাইরাল হচ্ছে, সেটা হলো লুলিয়া ভান্তুর, তার রিউমার গার্লফ্রেন্ড, যে সালমানের সঙ্গে সবসময় থাকে, তার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টেও পড়ে থাকে। এখন আবার সালমান খান দুবাইতে লুলিয়া ভান্তুরের বাবার জন্মদিন পালন করতে গেছে এবং লুলিয়া ভান্তুরের বাবার সঙ্গে ছবিও তুলেছে, যেই ছবিটা ভাইরাল এবং সবাই বলছে ডেফিনেটলি লুলিয়ার সঙ্গে সালমানের কিছু তো কিছু চলছে এবং স্পেকুলেশন চলছে হয়তো সালমান লুলিয়াকেই রিয়াল সুন বিয়ে করতে পারে। ওয়েল, হলেও হতে পারে, এমনি এমনি তো আর লুলিয়া সালমানের সঙ্গে পড়ে নেই, নিশ্চয়ই কোনো না কোনো সম্পর্ক তো আছেই। তবে নতুন সম্পর্কে তো মনে হয় malaika arora নিজেও জড়াচ্ছে। অর্জুনের সঙ্গে ব্রেকআপের পর ap dhillon-এর সঙ্গে খুব খোলামেলাভাবে ঘুরে বেড়াচ্ছে। এই যেমন কনসার্টের ভিডিওটাই দেখুন, ap dhillon কিন্তু এর আগে বলেছিল মালাইকা তার চাইল্ডহুড ক্রাশ। সো একত্রিশ বছর বয়সী এই ap dhillon-এর কনসার্ট দেখতে গিয়ে মালাইকা রেলিং পর্যন্ত টপকে গেছে। আরে তার এমন অবস্থা দেখে কেউ কেউ তো এটাও বলছে সারা জীবন যোগা করে একটা রেলিং টপকাতে পারলেন না। আরে বাবা, ড্রেসটাও তো দেখতে হবে, এই ড্রেস পরে তো সবসময় লাফালাফি করা যায় না। যাই হোক, তবে অন স্টেজে ap dhillon-এর সঙ্গে মালাইকার যেই কেমিস্ট্রি সেটা দেখে আবার কেউ কেউ প্রশ্নই করছে, না মনে হয় এপি ঢিল্লনই মালাইকার নেক্সট বয়ফ্রেন্ড। হলে আর কি আর করার, হতেই পারে। তবে মালাইকার কিন্তু চেহারাতে গ্লো আসছে অনেক, এই গ্লো কিন্তু প্রেমে না পড়া ছাড়া আসে না। যেমন এই অ্যাওয়ার্ড ফাংশনে malaika arora যেই গেট আপ নিয়ে আসছে পুরাই টপ নচ। যদিও তার এই গেট আপ দেখে কেউ কেউ বলছে কিম কার্ডাশিয়ানের মতো লাগছে। অ্যান্ড ওই অ্যাওয়ার্ড ফাংশনে কিন্তু আরবাজ খানের এক্স গার্লফ্রেন্ড জর্জিয়া আদরানিও ছিল এবং সে কি কাপড় পরে আসছে ভাই, পুরো রানীর গেট আপে, এবং তাকে দেখতেও অসাধারণ লাগছিল এবং তার এই লুকস, এই গেট আপ দেখে অনেকে তো বলেও ফেলছে আরবাজ খান ডেফিনেটলি এখন আফসোস করছে এবং ফুপিয়ে ফুপিয়ে চুপি চুপি কাঁদছে। কিন্তু সবচেয়ে শখ ঠিক আছে সবাই tripti dimriর এই ভিডিও দেখে, যদিও ভিডিওটা পুরনো বাট এখন খুব ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যায় ভুলভুলাইয়া থ্রি এর প্রমোশনাল ইভেন্টে কার্তিক আরিয়ান, মাধুরী, vidya balan কিভাবে তৃপ্তিকে একদম ইগনোর করে দিচ্ছে। তারা একসঙ্গে হাহা হি হি করছে, কেক কাটছে, কিন্তু তৃপ্তি সাইডলাইন হয়ে আছে। বেচারি পাত্তা নেওয়ার খুব চেষ্টা করছে কিন্তু কেউ তাকে পাত্তাই দিচ্ছে না। ইনফ্যাক্ট কেক কাটার সময়ও vidya balan তৃপ্তির হাত না ধরে সে ধরেছে কার? ডিরেক্টরের হাত। শুধু তাই নয়, কেক খাওয়ানোর সময় তৃপ্তি পাশে থাকা সত্ত্বেও তৃপ্তির দিকে একবার কেক নিয়েও গেল না। এবং vidya balan সহ বাকি মেম্বার্সদের তৃপ্তির প্রতি এমন আচরণ দেখে অনেকেই বলছে নিশ্চয়ই vidya balan তৃপ্তিকে খুব হিংসা করছে, আর ডেফিনেটলি তৃপ্তির সঙ্গে বাকি মেম্বার্সদেরও কোনো ঝামেলা চলছে, আদারওয়াইজ তৃপ্তির সঙ্গে এমন আচরণ করার তো কোনো কারণ নেই। অ্যাট the same time অনেকের মতে ভাই এটা নতুন কিছু না, পুরনো অ্যাক্ট্রেসরা নতুন অ্যাক্ট্রেস দেখলে একদম সতীনের মতো আচরণ শুরু করে দেয়। যাই হোক বস, এখন সবকিছু মিলে আপনার কাছে কি মনে হয়, সালমান খান এবং লুলিয়ার মধ্যে কি আসলেই বিয়ে হওয়া সম্ভব? আর ap dhillonের সঙ্গে Malaikaর কি আসলেই কিছু চলছে নাকি?